চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কারো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যুকে কেউ ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলি মারহাবা। ভাইরা আমার, খেয়াল করে শোনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নারীরা ভালো করে শোনো, সূরা তাকাসুর, আমপাড়ার মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা তাকাসুর। কি নাম? একটা আয়াত আছে, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আর জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের জামাত ইসলামের জামির জামাত যারা ছিল, ওই কাদের মোল্লা বলেন, গোলাম আজম সাহেব বলেন, মতিউর রহমান নিজামী বলেন, মীর কাসেম আলী খান বলেন, তাদের যখন ফাঁসি দেওয়া হলো, ফাঁসির 3 ঘন্টা আগে কাদের মোল্লাকে বলা হলো, আপনার আজকে ফাঁসি হবে, আর মাত্র 3 ঘন্টা সময় আছে। ছেলেদেরকে ডাক দিয়া বলল, ছেলেরা, আমার আর 3 ঘন্টা ফাঁসির সময়, কয়েকটা পাঞ্জাবি আমার কাছে আসে, আমি বলো কোন পাঞ্জাবিটা পরবো? কাদের মোল্লা সাহেবের ছেলে বলেছিল, আব্বা যেটা সবসময় সাদা রঙের জুব্বা পরতেন সেটাই পরেন। কাদের মোল্লা সাহেব নিজে নিজে গোসল করে নিয়েছেন। ওই জল্লাদ বলেছে, আমি তাকে গোসল করাতে পারি নাই, শেষ গোসলটা নিজেই নিজেই দিয়েছেন। নিজেই গোসল দেওয়ার পরে আর মাত্র মৃত্যুর 3 ঘন্টা সময় বাকি। জল্লাদকে বলে, আমি ঘুমাইলাম, 2 ঘন্টা পরে আমাকে ডাক দিও। জল্লাদ বলে, আমি কেঁদে ফেললাম। জল্লাদ শাহজাহান বলেছে, তার এই সাক্ষাৎকারটা এখনো ফেসবুক ইউটিউবে আছে। জল্লাদ শাহজাহান বলেছে, আমি কেঁদে ফেললাম, যেই মানুষটার 3 ঘন্টা পরে ফাঁসি, সেই মানুষটা 2 ঘন্টা কেমনে ঘুমায়? বললাম, স্যার ঘুমাবেন কেন? বলে, ঘুমালে ব্রেনটা ঠান্ডা হবে, কবরে যে ঘুমাবো না, আবার আল্লাহর জান্নাত, আল্লাহর সাথে একটু দেখা করব। দুনিয়ার বেঈমানরা কত রাত ঘুমাতে দেয় না।
জল্লাদ বলে আমাকে 3 ঘন্টা 2 ঘন্টা ঘুমাবার পর আমাকে ডাক দিল। জল্লাদ বলে ডাক দিলাম, মানুষটা নিজেই জুব্বাটা পরলো, শরীরে কিছু আতর ছিল, আতর লাগাইলো। জল্লাদকে বলল, টুপিটা পরাবি না, আমি হেঁটে হেঁটে যেতে চাই। ফাঁসির আসামিকে মূলত বেরি পরানো হয়, হ্যান্ডকাপ লাগানো হয়। জল্লাদকে বলছে, হ্যান্ডকাপ লাগাবি না, বেরি লাগাবি না, আমি একটু হেঁটে হেঁটে যেতে চাই। জল্লাদ শাহজাহান বলে, আমি যতক্ষণ দেখলাম উনি জিকিরে মশগুল রয়েছে, যাওয়ার আগে আল্লাহর কোরআন পড়লেন, ফাঁসির মঞ্চের মধ্যে নিজে উঠলেন, হাত তুলে বলল, আল্লাহ, ওই যুদ্ধ অপরাধীর কোনো কাদা আমাদের গায়ে লাগেনি, এ আল্লাহ সাক্ষী থাকো, এই জালিমের বিচার তুমি করিও রে আল্লাহ। যেই নামে আমাদের সাজা দিছে সেই নামেই তুমি তাদের ধ্বংস করে দিও। বাংলাদেশের কুদরতের খেলা, আল্লাহর কুদরত। যেই আলেমদেরকে রাজাকার বানাইছে, রাজাকার স্লোগান দিয়া স্বৈরাচার ফেরাউন হাসিনার পতন হয়েছে, ঠিক কিনা বলো? ভাইরা আমার, জল্লাদ বলে ফাঁসি রশিটা গলায় দিলাম, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এমন আরো যাদেরকে ফাঁসি দিয়েছে, ফাঁসির আগে একজনও কাঁদে নাই, মুসকি মুসকি মুখে হাসি ছিল। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্বালু বহুবচন, ইন্না মানে নিশ্চয়ই, আপনাকে আমাকে সবাইকে বলেন ফিরে যেতে হবে কার কাছে? কি নিয়ে যাইবা, কি নিয়ে যাইবা রে যুবক, কি নিয়ে যাইবা? তোমার কি ভয় লাগে না? তোমার মতো আমি শরীফুল ইসলাম যুবক, কোরআনের জন্য জীবন দিতে আমি প্রস্তুত, বাতিলের সাথে মাথা নত করতে আমি প্রস্তুত নই। তোমরা দেখেছো তারা যখন ক্ষমতায় ছিল আমি আর এর চেয়ে বেশি কথা বলেছি, ঠিক কিনা? এখন শুনতে শুনতে বিরক্ত, এখন এই জন্য এই কথাগুলো বলি না।